আপনারা দেখছেন Press24 channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর অগাধ বিশ্বাস এবং আস্থা এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখেরি নবী, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রাসূল আসবেন না, এই বিশ্বাস এবং আস্থা মুসলমান হিসেবে প্রত্যেকে রাখতে হবে। এই কথাটুকু স্মরণ করিয়ে দিয়ে আজকে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ময়মনসিংহ জেলা কমিটি এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহবুব রেজা করিম মুরাদ, ময়মনসিংহ জেলার সর্বোচ্চ আয়করদাতা, মূল আলোচক জনাব এস এম শফিকুল হায়দার মুকুল, প্রিন্সিপাল, ময়মনসিংহ মহাবিদ্যালয়। বিশেষ অতিথিবৃন্দ, আজকের উপবিষ্ট, আমার সম্মুখে উপবিষ্ট সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানে আমাকে উদ্বোধক হিসাবে দু চারটি কথা বলার জন্য বলা হয়েছে এবং উদ্বোধন ঘোষণা করার জন্য বলা হয়েছে। আমি প্রথমেই এসে জিজ্ঞেস করেছিলাম যে এই সংগঠনটা কতদিন আগে এটা হয়েছে। যারা এই সংগঠনের সঙ্গে জড়িত নেতৃবৃন্দ বলেছেন, 5ই আগস্টের পর এই সংগঠনের জন্ম, অর্থাৎ 5ই আগস্টের পূর্বে এই সংগঠন জন্ম হয় নাই। এটা একটা বিশেষ কারণ, পেশা যারা জড়িত তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, কল্যাণ করার জন্য এই ফাউন্ডেশনের গঠন করা হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের বাংলাদেশে আমরা যদি একটু পিছন দিকে তাকাই, সত্য কথা বলার মতো অবস্থা কারো ছিল না। 5ই আগস্টের পূর্বে ন্যায় কথা, সত্য কথা বলতে পারতেন না কেউই, বললেই তাদেরকে জেল জুলুম হুলিয়ায় চলে যেতে হতো। আমি শিক্ষকতা, একজন শিক্ষক, শিক্ষক পেশায় 32 বছর নাসিরাবাদ কলেজে শিক্ষকতা করেছি। আমাকে তিনবার জেলে যেতে হয়েছে, কারণ আমি বিএনপি করতাম, বিএনপি করি, এই কারণে আমাকে জেলে যেতে হয়েছে। সত্য কথা, ন্যায় কথা বলার অধিকার আমাদের ছিল না। আজকে 5ই আগস্টে যাদের কারণে, যাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা দ্বিতীয়বার মুক্ত অবস্থায় অবস্থান করতে পারছি, সেই ভাইদেরকে, বোনদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে তাদের এই আন্দোলনের ত্যাগ তিতিক্ষার জন্য ধন্যবাদ জানাই। যারা এই পৃথিবী থেকে চলে গেছেন, যারা শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। যারা অসুস্থ, যারা আহত, তারা।